আসসালামু আলাইকুম, welcome to বকুলের কৃষি খামার। আশা করি সকলে ভালো আছেন। ছাগল একটি তৃণভোজী প্রাণী। তারা গাছের সবুজ পাতা, ঘাস, কচি পাতা এই ধরনের খাবার খেতে খুবই পছন্দ করে। আর বিশেষ করে ছাগল বিভিন্ন ধরনের গাছের পাতা খেতে পছন্দ করে। আমার ছাগলকে আমি বিভিন্ন ধরনের গাছের পাতা খাওয়াই, কারণ সবসময় ছাগলের রুচি এক ধরনের থাকে না। ছাগলের জন্য বিভিন্ন গাছের পাতা খাদ্য ও স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। কিছু পাতা প্রোটিন, ভিটামিন এবং খনিজ সরবরাহ করে, যা ছাগলের বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে। অন্যান্য পাতাগুলিতে ঔষধি গুণ থাকতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা বা হজমের সহায়তা করতে পারে। তাই আমরা বিভিন্ন ধরনের গাছের পাতা আমাদের ছাগলকে খাওয়াই। খামারে ছাগলের জন্য সিম গাছের পাতা ব্যবহার করতে পারেন। সিম গাছের পাতা ছাগলের জন্য প্রয়োজনীয় ভিটামিন রয়েছে। সিমের পাতায় ভিটামিন এ, সি এবং কে পাওয়া যায়, যা ছাগলের স্বাস্থ্য সুরক্ষার কাজে লাগে। এছাড়াও সিমের পাতায় ফলিক অ্যাসিড এবং ফাইবার থাকে। সিম গাছের পাতায় থাকা কিছু ভিটামিন ও অন্যান্য পুষ্টিগুণ উপাদান ভিটামিন এ দৃষ্টিশক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আপনার ছাগলের খামারে ছাগলের জন্য হেলাঞ্চা শাক ব্যবহার করতে পারেন। হেলাঞ্চা গাছের পাতায় বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন এবং খনিজ রয়েছে, যা ছাগলের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। এর মধ্যে প্রধান ভিটামিন হলো ভিটামিন এ, যা চোখের স্বাস্থ্য, ত্বক এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য অপরিহার্য। এছাড়াও হেলাঞ্চা পাতায় ভিটামিন সি, ভিটামিন কে এবং বিভিন্ন বি কমপ্লেক্স ভিটামিন রয়েছে, যা ছাগলের সামগ্রিক সুস্থতা ও প্রয়োজনীয়। আপনার ছাগল খামারে ছাগলের জন্য কুলের পাতা ব্যবহার করতে পারেন। কুলের পাতা বিভিন্ন ভিটামিন আছে এবং অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে। কুলের পাতায় ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিনের পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স পাওয়া যায়। এছাড়াও কচি পাতায় ক্যালসিয়াম, ফসফরাস এবং অন্যান্য খনিজ উপাদান থাকে, যা ছাগলের স্বাস্থ্য ও ওজন বৃদ্ধির জন্য প্রয়োজনীয়। কুলের পাতায় থাকা ভিটামিন ও খনিজ উপাদানগুলি ছাগলের শরীরের বিভিন্নভাবে কাজ করে। আপনার খামারে ছাগলের জন্য আম গাছের পাতা ব্যবহার করতে পারেন। আম গাছের পাতায় বিভিন্ন ধরনের ভিটামিন ও পুষ্টি উপাদান রয়েছে, যা ছাগলের জন্য উপকারী। আম পাতায় ভিটামিন এ, বি এবং সি পাওয়া যায়। এছাড়াও ফেলন জাতীয় উপাদান থাকে। ছাগলের খাদ্য হিসেবে আম গাছের পাতা বেশ জনপ্রিয়। এটি ছাগলের জন্য একটি ভালো ও সম্পূরক খাদ্য হতে পারে, যা তাদের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। বিশেষ করে আম গাছের পাতায় ছাগলের হজম ক্ষমতা উন্নতিতে সাহায্য করে এবং তাদের ওজন বৃদ্ধি ইতিবাচক প্রভাব ফেলেছে। তাই আপনি আপনার ছাগল খামারের জন্য আম গাছের পাতা ব্যবহার করতে পারেন। আপনার ছাগল খামারের জন্য জীবন গাছের পাতাও ব্যবহার করতে পারেন। জীবন গাছের পাতায় ছাগলের জন্য প্রয়োজনীয় ভিটামিন ও পুষ্টি উপাদান রয়েছে। এর মধ্যে রয়েছে ভিটামিন এ, সি এবং বি কমপ্লেক্স, সেই সাথে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন। এছাড়াও এই পাতায় প্রোটিন পাওয়া যায়, যা ছাগলের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। এখানে জীবন গাছের পাতায় পুষ্টিগুণ সম্পর্কে একটু আলোচনা করা হলো। ভিটামিন এ চোখের স্বাস্থ্য ও রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শরীরের বিভিন্ন কার্যক্রম স্বাভাবিক রাখতে সাহায্য করে। ছাগল খামারে কলা গাছের পাতা ব্যবহার করতে পারেন। এই পাতা ছাগল খুব সুন্দর খায়। কলা গাছের পাতায় সরাসরি কোনো ভিটামিন থাকে না, তবে এতে কিছু পুষ্টি উপাদান এবং ফাইবার থাকে যা ছাগলের জন্য উপকারী হতে পারে। কলা গাছের পাতায় ছাগলের খাদ্য হিসেবে গ্রহণ করা হলেও তা হজম হয়ে শক্তি উৎপাদনে সাহায্য করে। কলা গাছের পাতায় কিছু পুষ্টিগুণ থাকে, fibre, vitamin A, D, E, খনিজ, <coughs> ম্যাগনেসিয়াম ইত্যাদি। আপনার ছাগল খামারে ডুমুর গাছের পাতা ব্যবহার করতে পারেন। ডুমুর গাছে বিভিন্ন ধরনের খনিজ ও পদার্থ রয়েছে যা ছাগলের স্বাস্থ্যের জন্য উপকারী। বিশেষ করে ডুমুরে vitamin A, vitamin C, calcium, potassium এবং ফাইবার পাওয়া যায়। তা ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে জার্মানি লতা। ছাগলের জন্য একটি উপযোগী খাদ্য হতে পারে, কারণ এতে কিছু ভিটামিন এবং পুষ্টিগুণ উপাদান রয়েছে যা ছাগলের স্বাস্থ্য ও বিকাশে সাহায্য করে। তবে এটি একটি প্রধান খাদ্য হিসেবে ব্যবহার করার আগে কিছু বিষয়ে বিবেচনা করা উচিত। এতে রয়েছে vitamin A, vitamin C, vitamin E, calcium, phosphorus এবং অন্যান্য পুষ্টিগুণও আছে। আপনার ছাগল খামারে তেলাকচু গাছের পাতাও ব্যবহার করতে পারেন। তেলাকচু গাছের পাতা ছাগল খুবই সুন্দর খায়। তেলাকচু গাছে ছাগলের জন্য প্রয়োজনীয় ভিটামিন এবং প্রয়োজনীয় ভিটামিন এ এবং ভিটামিন সি রয়েছে। এছাড়াও এতে ক্যালসিয়াম, লৌহ পাওয়া যায়। তেলাকচু গাছের উপকারিতা: তেলাকচু গাছের পাতায় ভিটামিন ও ভিটামিন সি পাওয়া যায়, যা ছাগলের জন্য স্বাস্থ্য সুরক্ষা প্রয়োজনীয়। তাই আপনি আপনার ছাগল খামারে প্রতিটি ছাগলের জন্য আপনি বিভিন্ন ধরনের গাছের পাতা ব্যবহার করতে পারেন, কারণ ভিন্ন ভিন্ন গাছের পাতায় বিভিন্ন ধরনের পুষ্টি আছে যেটা ছাগলের জন্য খুবই উপকারী এবং দরকারি। আসসালামু আলাইকুম।